আজকে আমি বর্তমানে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আপনার চট্টগ্রাম মিরসরাই।
এই ঝর্ণা বা এই ট্রেলে প্রবেশ করার জন্য এখানে টিকিট করতে হয়। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে মাত্র বিশ টাকা করে।
আমরা যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার নাপিত্তাছড়ি ঝর্ণা। ঝর্ণাটা দেখতে কেমন এবং এখানে কি কি জিনিস রয়েছে আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে তা সম্পূর্ণ ডিটেলস সহকারে দেখানোর চেষ্টা করব। আর যারা যারা এই নাপিত্তাছড়ি ঝর্ণাতে আসছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা আসেন না তারা তাদের জন্য আজকের এই ভিডিও। চাইলে পরবর্তীতে ভিডিও থেকে যদি ভালো লাগে তাহলে এসে ঘুরে যেতে পারেন।
চট্টগ্রাম মিরসরাই এই জায়গাটাতে বাংলাদেশের ঘোরাফেরা করার জন্য আসল রত্ন লুকিয়ে রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চট্টগ্রাম মিরসরাই যদি আসেন, এখানে একদিনের ডে সফরে কোন কোন জায়গাগুলো ঘুরতে পারবেন তা আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি। আশেপাশে খুব কাছাকাছি মহামায়া লেক, সীতাকুণ্ড ঝর্ণা, চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ, মেলখুম টেল, নাপিত্তাছড়ি ঝর্ণা আরও ইত্যাদি ইত্যাদি অনেক জায়গা রয়েছে যা আপনারা চাইলে একদিনের ডে ট্যুরে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আর এই জায়গাগুলোতে আসতে আপনার আহামরি অত খরচ পড়বে না, সর্বোচ্চ পাঁচশো থেকে ছশো টাকা যে কোনো জায়গা থেকে আসলেই এর মধ্যে ঘুরে যেতে পারবেন। সো চলুন নাপিত্তাছড়ি ঝর্ণার সামনে কি রয়েছে তা ঘুরে দেখে আসি।
তো মোটামুটি পনেরো মিনিট হাঁটার পর নাপিত্তাছড়ি ঝর্ণার একটা ট্রেলের কাছে এসে পৌঁছাইছি। আসলে আকাশে বৃষ্টি নাই তো, যার কারণে এখানে কোনো পানি নাই, যার কারণে ঝর্ণায় ওইরকম প্রাণী দেখি নাই। তবে যখন ভিডিও দেখছিলাম অনলাইনে বা আমার ফ্রেন্ড যারা সাজেস্ট করছিল এখানে আসার জন্য, ওই সময় ভিডিওতে অনেক পানি দেখছিলাম, ওই সময় দেখতে অনেক সুন্দর লাগছে। জায়গাটা অসাধারণ, এইটা বেশি ভালো লাগছে। আরে বাপরে, জোস একবারে সেই সেই। আ পানি কি ঠান্ডা, ওরে কি শান্তি লাগতাছে রে। সবাই উঠে গেছে, এখন আমার পাল্লা। আমি একবারে ঘামে কাল কালান্ত হোকায়া। আমায় আমার উড়া, আমার কলকারা উড়া রে ভাই, এটা ভাইয়া উঠতাম না। আহ জীবনটা শেষ, ঘামে শেষ। আর একটা দোন পাইছি, কি খাবানি আছে নি? ওই যে দেখুন সবাই এখানে ডিস্কো ডান্স দিতেছে। পাহাড়ে ফিল দেখছে, সেই ফিল নিতেছে ওরা। আমরা পুরো কনফিউজডের মধ্যে পড়ে গেছি। এখানে তিন দিকে রাস্তা, এদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়। এখন মোরা হ্যাঁ হ্যাঁ সাতপুরতে আইছি। হ্যাঁ আপনাকে দেখতাম আইছি। কি অবস্থা আপনাকে?